রাতের অন্ধকারে এলাকার একাধিক সারমেয়কে বিষ দিয়ে মেরে ফেলার অভিযোগ, বিচার চেয়ে থানার দ্বারস্থ মহিলা। অবলা পশুদের রাতের অন্ধকারে খাবারে বিষ মিশিয়ে মেরে ফেলার অভিযোগ উঠল বনগাঁর দীনবন্ধু নগর এলাকায়। অভিযোগ, বিষ মেশানো খাবার খেয়ে মৃত্যু হয়েছে তিনটি সারমেয়র, অসুস্থ আরো বেশ কয়েকটি সারমেয়।
জীবে প্রেম করে যে জন সেই জন সেবিছে ঈশ্বর। স্বামী বিবেকানন্দের এই উক্তি যেন এখনো বইয়ের পাতাতেই সীমাবদ্ধ। জীবে প্রেম তো দূরের কথা, অবলা পশুদের প্রাণ নিতে রাতের অন্ধকারে খাবারে বিষ মিশিয়ে মেরে ফেলার অভিযোগ উঠল বনগাঁর দীনবন্ধু নগর এলাকায়। অভিযোগ, রাতের অন্ধকারে কে বা কারা খাবারের সাথে বিষ মিশিয়ে এলাকার সমস্ত সারমেয়কে খাইয়ে দেয়। সেই বিষ মাখানো খাবার খেয়ে তিনটি সারমেয় মারা যায়, অসুস্থ হয় বেশ কয়েকটি সারমেয়। সকালে এলাকার বাসিন্দা সুস্মিতা রায় প্রথমে বিষয়টি লক্ষ্য করেন। বাড়ির সামনে তিনটি সারমেয়র মৃতদেহ পড়ে থাকতে দেখেন তিনি এবং বেশ কয়েকটি সারমেয়কে অসুস্থ হয়ে বমি করতে দেখে অনুমান করেন তাদেরকে বিষ দেওয়া হয়েছে। এরপর পশু চিকিৎসককে খবর দেন সুস্মিতা দেবী। অসুস্থ সারমেয়গুলির চিকিৎসা চলছে। এই ঘটনার পর গৃহবধূ সুস্মিতা বিষয়টি বনগাঁর একটি পশুপ্রেমী সংগঠনকে জানালে তারাই উদ্যোগ নিয়ে এলাকার বিষ খাবার খাওয়া অসুস্থ সারমেয়দের চিকিৎসা করে। শুধু এখানেই থেমে থাকেননি তিনি, বিচার চেয়ে থানার দ্বারস্থ হয়েছেন। দোষীর শাস্তির দাবিতে থানাতে একটি অভিযোগও দায়ের করেন ওই গৃহবধূ। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। এমন ঘটনায় রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়।
বললাম যে নিরীহ প্রাণী তিন তিনটি কুকুর আমার বাড়ির সামনে বিষ খাইয়ে মেরে ফেলা হয়েছে, সেটার আমি মানে ইয়ে চাইছি, কি বলবো,
বিচার।
বিচার চাইছি। সঠিক বিচার চাওয়া চাওয়ার জন্যে আমি থানায় এসেছি, অভিযোগ জানিয়েছি।
আর অসুস্থ অসুস্থ কটা?
এবার থানা থেকে অসুস্থ মা কুকুর একজন ছিল আর
চারটে, চারটে বাচ্চা
বাচ্চা চারটে ছিল, তার মধ্যে দুটো বাচ্চা বিষ খেয়েছিল, কিন্তু ডাক্তার ডেকে ট্রিটমেন্ট করিয়ে তারা মোটামুটি একটা স্থিতিশীল অবস্থা এসছে আর কি। কিন্তু মোট তিনটি কুকুর মারা গেছে, এক
কটা কুকুর মারা গেছে?
আর অসুস্থ চারটে।
দুটি হচ্ছে ফিমেল আর একটা মেল। ফিমেল কুকুরের মধ্যে একটা হচ্ছে মা কুকুর, তার চারটি বাচ্চা আর কি।
কারা কি মেরেছে কিছু জানতে পেরেছেন?
না, সেটা বুঝতে পারিনি। আমি ঘুম থেকে যথারীতি প্রতিদিন যেমন উঠি তেমন উঠেছি, উঠে সামনেই দেখছি পরপর তিনজন মরে পড়ে আছে।
কিভাবে মেরেছে কোনো অনুমান?
ওই পাশেই সেই বিষ পড়েছিল বেগুনি বেগুনি কালারে গোল গোল, আর প্যাকেট ছিল, সে প্যাকেটে করে বিষ নিয়ে আসা হয়েছে, নিয়ে এসে খাবারের সঙ্গে মিশিয়ে সম্ভবত খাওয়ানো হয়েছে ওদের।
এখন কি চাইছেন?
এখন আমি জাস্টিস চাইছি, আর কি করব, এইটুকুই। মারা মারা গেছে, এখন তো আর কিছু করা যাবে না ওদের নিয়ে, বেঁচে থাকলে অনেক কিছু করা যেত।
আপনারা কি কোনো আশঙ্কায় আছেন?
হুম, আশঙ্কায় আছি। পাড়ায় তো আরও কুকুর আছে, অন্যান্য কুকুর যেগুলো আছে, বাচ্চাগুলো আছে, এদের যদি আবার এরকম করে তাহলে তো কোনো কুকুরই থাকবে না। সমস্ত প্রাণী জীবকুল সবারই বেঁচে থাকার অধিকার আছে।
থানাতে অভিযোগ করেছে?
হ্যাঁ।
এই যে রা- পাড়ার যে কুকুরগুলি থাকে, বিভিন্ন এলাকায় দেখা যায় যে রাতের বেলা অ- অচেনা মানুষ দেখলে তারা আহ, ডাকাডাকি করে। সেই বিষয়টা নিয়ে কি কিছু ভাবছেন, যে কোনো আশঙ্কা করছেন যে যে অচেনা মানুষ?
এবার কি অসৎ উদ্দেশ্য নিয়েই এসেছে বা অসৎ উদ্দেশ্য নিয়েই এটা করেছে, তাদের কোনো দুরভিসন্ধি থাকতেও পারে যে কিছু মানে অসৎ কাজ করবে, তাতে ওরা মানে বাধা হয়ে দাঁড়াচ্ছে। ওদেরকে সরিয়ে দিলে বা কুকুর সরিয়ে দিলে তাহলে তারা খুব নির্দ্বিধায় সেই কাজগুলো করতে পারবে আর কি।
হ্যাঁ, তো কু- পাড়ার কুকুর মানে এক টাইপের তারা আমাদের আহ, আহ, বলা যেতে পারে যে পাড়াটাকে রক্ষা করে।
সিকিউরিটি, হ্যাঁ, ওরা তো তাই।
এরম ঘটনা কি আগে ঘটেছে নাকি প্রথম?
আগে একবারও খাওয়ানো হয়েছিল, দুটো কুকুরকে বিষ খাওয়ানো হয়েছিল, কিন্তু ওটা দিনের বেলা খাইয়েছিল বলে আমি দেখে মানে সঙ্গে সঙ্গে মানে ডাক্তার ডেকে ট্রিটমেন্ট করিয়ে মোটামুটি মানে বাঁচাতে পেরেছি। কিন্তু এবার আর পারিনি। এবার মানে রাত্রের দিকে খাইয়েছে, কখন খাইয়েছে সকালে ঘুম থেকে উঠেই দেখছি একদম মরে পড়ে আছে।